বক্তব্য বলবেন আমাদের সীতা জনগামী প্রশান্ত পাল মহাশয়, প্রসেনজিৎ পাল মহাশয়।
সকলকে সুপ্রভাত। আজকের এই ক্ষুদ্র অনুষ্ঠানে আমি আসতে পেরে নিজেকে খুব আনন্দিত এবং ধন্য মনে করছি। আমাদের পিন্টুদা এবং শ্রদ্ধেয় দাদা, আমাদের সঞ্জিত সহ যারা উপস্থিত আছে, সকলকে অনেক ধন্যবাদ। আমি অনেকদিন থেকে শুনি যে এই জায়গায় একটা মানে পতাকা উত্তোলন হয়, এই বছর প্রথম আসলাম। আমরা আমাদের মুরুটিয়া গ্রামে বা সেভাবে কিছু করতে পারিনি, শুধুমাত্র মাল্যদান করেই আসলাম। যেহেতু পুজো পর্ব মিটলো, 21শে অক্টোবরটা এমন সময় পড়ে যায় প্রতি বছর, মানে পুজোর একটা চাপ থাকে, সেই জন্য আমরা এটা করতে পারিনি ঠিকভাবে। আজকে যে 21শে অক্টোবর, আমরা সকলে এখানে উপস্থিত আছি। একটু আগে দাদা যেটা বললেন যে আমরা ভাবি যে 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতা দিবস, আমরা পতাকা উত্তোলন করি, লজেন্স খাই, চকলেট খাই, আনন্দ করি, কিন্তু আমরা ভাবি না যে সেই দিনটা আমাদের কাছে কতটা বেদনার, কতটা দুঃখের। কারণ সেই দিন আমাদের ভারত মাকে ভাগ করা হয়েছিল, ভারত মাকে ভাগ করা হয়েছিল। এপার বাংলা ওপার বাংলার মানুষ, কত মানুষ অত্যাচারিত হয়েছিল, কত মানুষ জমি ছাড়া, বাস্তু ছাড়া, কত মা বোন স্বামী হারা, বোন হারা, ধর্ষিত, লজ্জিত। তো সেই দিনটা বড়ই আমাদের কাছে দুঃখের দিন। কিন্তু আমাদের ইতিহাস বইতে আমরা সেইভাবে কিন্তু সেটা পাই না, কারণ বিজয়ীরাই সবসময় ইতিহাস লেখে। তো সেই জায়গায় যারা সরকার করেছিল, যেসব ক্ষমতালোভী দল, ক্ষমতালোভী নেতা, তারা সেই দিনটাকেই গুরুত্বপূর্ণ করে তুলেছে এবং সেই সঙ্গে তারা তাদের যে বিভিন্ন আন্দোলন, সেগুলোকে তারা মূল করে তুলেছিল। কিন্তু যার জন্য আমরা এই ব্রিটিশরা দেশ ছেড়ে চলে গেল, সেই মানুষটার কথা কিন্তু আমরা একবারও ভাবি না। সেই মানুষটার কথা ইতিহাসের বইতে খুব ক্ষুদ্র করে লেখা থাকে। আজকে 21শে অক্টোবর 1943 সালের আজকের দিনেই সিঙ্গাপুরের ক্যাথে সিনেমা হলে স্বাধীন অখণ্ড ভারতবর্ষের স্বাধীন সরকার প্রতিষ্ঠা হয়েছিল এবং আজকের দিনেই সুভাষচন্দ্র বসু, যার সর্ব অধিনায়ক ছিলেন এবং সর্বনেতা ছিলেন, তিনি আজকের দিনেই আমেরিকা এবং ব্রিটিশ যে সাম্রাজ্যবাদী শক্তি, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। জাপান সরকার আজাদ হিন্দ সরকারকে শহীদ, মানে আন্দামান এবং নিকোবর যে দুটো দ্বীপপুঞ্জ দান করেছিলেন, সুভাষচন্দ্র বসু তার নাম দিয়েছিলেন শহীদ এবং স্বরাজ দ্বীপ। তারপরে তিনি কিন্তু যুদ্ধ ঘোষণা করেছিলেন।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনের মাহাত্ম্য বলতে গেলে আজকে আমাদের প্রথম স্বাধীন সরকারের প্রতিষ্ঠা দিবস, যেটা ভারতবর্ষের, অখণ্ড ভারতবর্ষের, খণ্ডিত ভারতবর্ষ নয় কিন্তু। কারণ এখন যে সরকার চলছে এটা তো খণ্ডিত ভারতবর্ষ। কারণ ভারত, বাংলাদেশ, পাকিস্তান এটা তো সমগ্র এক ছিল। সেই জায়গা থেকে কিন্তু আমরা বেরিয়ে এসেছি।
এই চুপ।
সুভাষচন্দ্র বসু কিন্তু সেই তার ইচ্ছা ছিল, তিনি চেয়েছিলেন যে অখণ্ড ভারতবর্ষ, অখণ্ড স্বাধীন ভারতবর্ষ, সেইটা কিন্তু আমরা পাইনি। কিছু মানুষের চক্রান্তে, কিছু রাজনৈতিক দলের চক্রান্তে, কিছু ক্ষমতালোভী মানুষের লোভে আমাদের দেশকে ভাগ করা হয়েছিল এবং তারাই ক্ষমতার সর্বোচ্চ শিখরে বসেছিলেন। আর আমাদের যিনি
এই কি হলো?